হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্প্রতি প্রকাশিত হয়েছে বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২০। সামনে যে কোনো চাকরি পরীক্ষা কিংবা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অন্তত একটি প্রশ্ন কমন পাবেন বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২০ থেকে। আজ আমি অর্থনৈতিক সমীক্ষা ২০২০ থেকে ১০০টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, যা আপনাকে পরবর্তী যে কোনো পরীক্ষায় অন্তত এক মার্ক পেতে সাহায্য করবে। তাই ভিডিওটি শেষ হওয়া অবধি সাথেই থাকুন। অর্থনৈতিক সমীক্ষা ২০২০ অনুসারে বাংলাদেশের জনসংখ্যা ১৬ কোটি ৬৫ লাখ অথবা ১৬৬.৫ মিলিয়ন। বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে বাস করে ১,১২৫ জন। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার ১.৩৭%। বাংলাদেশের জনসংখ্যার গড় আয়ু ৭২.৬ বছর। বাংলাদেশের পুরুষদের গড় আয়ু ৭২.১ বছর এবং বাংলাদেশের নারীদের গড় আয়ু ৭৪.৬ বছর। বাংলাদেশে সাক্ষরতার হার ৭৪.৪%। বাংলাদেশের পুরুষদের সাক্ষরতার হার ৭৬.৫%। বাংলাদেশের নারীদের সাক্ষরতার হার ৭২.৩%। বাংলাদেশের পুরুষদের প্রথম বিবাহের গড় বয়স ২৪.২ বছর এবং বাংলাদেশের নারীদের প্রথম বিবাহের গড় বয়স ১৮.৫ বছর। বর্তমানে পুরুষ মহিলা অনুপাত ১০০.২:১০০। বর্তমানে স্থূল জন্মহার প্রতি ১,০০০ জনে ১৮.১ জন। বর্তমানে স্থূল মৃত্যু হার প্রতি ১,০০০ জনে ৪.৯ জন। বর্তমানে শিশু মৃত্যু হার প্রতি ১,০০০ জনে ২১ জন। বাংলাদেশের মহিলা প্রতি উর্বরতার হার ২.০৪%। বাংলাদেশে গর্ভনিরোধ ব্যবহারের হার ৬৩.৪%। বাংলাদেশে ডাক্তার ও জনসংখ্যার অনুপাত ১:১৭২৪। বর্তমানে সুপেয় পানি পান করে ৯৮.১% মানুষ। বর্তমানে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করে ৮১.৫%। বর্তমানে দারিদ্র্যের হার ২০.৫% এবং চরম দারিদ্র্যের হার ১০.৫%। ২০১৯-২০ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার ৫.২৪%। বর্তমানে মাথাপিছু আয় ২,০৬৪ মার্কিন ডলার। এছাড়াও বর্তমানে মাথাপিছু জিডিপি ১,৯৭০ মার্কিন ডলার। বর্তমানে মাথাপিছু জিডিপির পরিমাণ ১,৬৬,৮৮৮ টাকা এবং বর্তমানে মাথাপিছু জাতীয় আয় ১,৭৪,৮৮৮ টাকা।
চলতি মূল্যে জিডিপির পরিমাণ ২৭,৯৬,৩৭৮ কোটি টাকা। স্থির মূল্যে জিডিপির পরিমাণ ১১,৬৩,৭৪০ কোটি টাকা। বাংলাদেশের মোট ব্যাংকের সংখ্যা ৬০টি। রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংকের সংখ্যা ৬টি। বিশেষায়িত ব্যাংকের সংখ্যা ৩টি। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের সংখ্যা ৪২টি এবং বৈদেশিক ব্যাংকের সংখ্যা ৯টি। বর্তমানে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের সংখ্যা ৩৪টি। বাংলাদেশের মোট শ্রমশক্তির পরিমাণ ৬.৩৫ কোটি জন। বাংলাদেশের পুরুষ শ্রমশক্তির পরিমাণ ৪.৩৫ কোটি জন। বাংলাদেশের নারী শ্রমশক্তির পরিমাণ ২ কোটি জন। বাংলাদেশের মোট শ্রমশক্তির কত শতাংশ কৃষিকাজে নিয়োজিত? ৪০.৬%। বাংলাদেশের মোট শ্রমশক্তির কত শতাংশ শিল্প খাতে নিয়োজিত? ২০.৪%। বাংলাদেশের মোট শ্রমশক্তির কত শতাংশ সেবা খাতে নিয়োজিত? ৩৯%। বর্তমানে মুদ্রাস্ফীতির হার ৫.৬৫%। ২০১৯-২০ অর্থ বছরে মোট রপ্তানি আয়ের পরিমাণ ৩২,৮৩০ মিলিয়ন মার্কিন ডলার। ২০১৯-২০ অর্থ বছরে মোট আমদানি ব্যয়ের পরিমাণ ৫০,৬৯১ মার্কিন ডলার। ২০১৯-২০ অর্থ বছরে প্রবাসীদের প্রেরিত অর্থের পরিমাণ ১৮,২০৫ মিলিয়ন মার্কিন ডলার। ৩০ জুন ২০২০ শেষে বৈদেশিক মুদ্রা রিজার্ভ দাঁড়ায় ৩৬,০৩৭ মিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশি পণ্য রপ্তানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। এছাড়াও বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য আমদানি করে চীন থেকে। বর্তমানে রেমিটেন্স প্রাপ্তিতে বাংলাদেশের অবস্থান নবম। ২০১৯-২০ অর্থবছরে জিডিপিতে কৃষিখাতের অবদান ১৩.৩৫%। ২০১৯-২০ অর্থবছরে জিডিপিতে শিল্প খাতের অবদান ৩৫.৩৬%। ২০১৯-২০ অর্থবছরে জিডিপিতে সেবা খাতের অবদান ৫১.৩০%। ২০১৯-২০ অর্থবছরে কৃষিখাতের প্রবৃদ্ধি দাঁড়ায় ৩.১১%। ২০১৯-২০ অর্থবছরে শিল্প খাতের প্রবৃদ্ধি দাঁড়ায় ৬.৪৮% এবং ২০১৯-২০ অর্থবছরে সেবা খাতের প্রবৃদ্ধি দাঁড়ায় ৫.৩২%। বর্তমানে দেশের কত শতাংশ মানুষ বিদ্যুৎ সুবিধার আওতায় এসেছে? ৯৬%। ২০২১ সালের মধ্যে সরকারের বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা ২৪,০০০ মেগাওয়াট। ২০৩০ সালের মধ্যে সরকারের বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা ৪০,০০০ মেগাওয়াট।
2041 সালের মধ্যে সরকারের বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা 60,000 মেগাওয়াট। 2019-20 শেষে দেশে মোট বিদ্যুৎ গ্রাহকের সংখ্যা 3,64,00,000। দেশে বিদ্যুৎ বিতরণে মোট সংস্থা বা কোম্পানি রয়েছে 6টি। প্রাকৃতিক গ্যাস দেশের মোট বাণিজ্যিক জ্বালানির কত শতাংশ পূরণ করে? 71%। এ যাবৎ দেশের মোট আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের সংখ্যা 29টি। বর্তমানে উৎপাদনরত মোট গ্যাস ক্ষেত্রের সংখ্যা 27টি। বাংলাদেশের মোট মহাসড়কের দৈর্ঘ্য 22,096 কিলোমিটার ফেব্রুয়ারি 2020 অনুযায়ী। বাংলাদেশের মোট রেলপথের দৈর্ঘ্য 2956 কিলোমিটার। বাংলাদেশ বিমান কয়টি আন্তর্জাতিক রুটে বিমান পরিচালনা করে? 17টি। মানব সম্পদ উন্নয়নে সরকার বাজেটের মোট বরাদ্দ রেখেছে 23.67%। 1991 সালে প্রাথমিক পর্যায়ে দেশে মহিলা শিক্ষকের হার ছিল 21.09%। বর্তমানে প্রাথমিক পর্যায়ে দেশে মহিলা শিক্ষকের হার 64.52%। হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট 2019 অনুযায়ী মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের বর্তমান অবস্থান 135তম। বাংলাদেশে মোট প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 1,29,258টি। 2019-20 অর্থ বছরে প্রাথমিক শিক্ষা খাতে মোট কত কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে? 24,041.35 কোটি টাকা। 2030 সালের মধ্যে দারিদ্র্যের হার কত শতাংশ নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে? 9.7%। 2019 সালে বাংলাদেশে বৈদেশিক বিনিয়োগের প্রবাহ ছিল 2,873.9 কোটি মার্কিন ডলার। বর্তমানে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট কতটি গবেষণা কার্যক্রম পরিচালনা করছে? 54টি। সমুদ্রপথে দেশের কত শতাংশ আন্তর্জাতিক বাণিজ্য চট্টগ্রাম বন্দরের মাধ্যমে সম্পূর্ণ হয়ে থাকে? প্রায় 92%। 2019-20 অর্থ বছরে জানুয়ারি 20 অনুযায়ী মোট মোবাইল ফোন গ্রাহক দাঁড়িয়েছে 16.60 কোটিতে। বর্তমানে দেশের জ্বালানি তেলের মজুত ক্ষমতা প্রায় 13.27 লক্ষ metric ton. SDGs Bangladesh progress report অনুযায়ী বর্তমানে সামুদ্রিক এলাকার কত শতাংশ সংরক্ষিত এলাকা? 2.05%। বর্তমানে বাংলাদেশের কত শতাংশ মানুষ কর্মক্ষম? 58.7%। IPCC এর প্রাক্কলন অনুযায়ী জলবায়ু পরিবর্তনের ফলে 2050 সালে বাংলাদেশের নিম্নভূমি নিমজ্জিত হবে 17%।
দেশের শিল্পায়নের গতিকে ত্বরান্বিত করতে ঘোষণা করা হয়েছে শিল্পনীতি 2016। 2019-20 অর্থবছরে জাতীয় বাজেটে সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ রাখা হয়েছে 74,367 কোটি টাকা। 2019-20 অর্থবছরে মোট বিনিয়োগের পরিমাণ 8,879.88 বিলিয়ন টাকা। 2019-20 অর্থবছরে মোট বিনিয়োগের পরিমাণ জিডিপি এর 31.75%। 2019-20 অর্থবছরে মোট আদায়কৃত রাজস্বের পরিমাণ 2,18,408.95 কোটি টাকা। সরকারি রাজস্ব আয়ের প্রধান উৎস হল কর রাজস্ব। 2019-20 অর্থবছরে মোট আদায়কৃত রাজস্বের মধ্যে 91% আসে কর রাজস্ব খাত থেকে। 2019-20 অর্থবছরে মোট ব্যয়ের পরিমাণ 5,015.77 বিলিয়ন টাকা। 2030 সালের মধ্যে অপুষ্টির হার কত শতাংশের নিচে নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে? 10%। বাংলাদেশ ব্যাংক কর্তৃক এজেন্ট ব্যাংকিংয়ের লাইসেন্সপ্রাপ্ত ব্যাংকের সংখ্যা 24টি। বর্তমানে দেশে এজেন্ট ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে 21টি ব্যাংক। বৈধ পথে রেমিটেন্স প্রেরণকে উৎসাহিত করতে সরকার রেমিটেন্সে প্রণোদনা দিচ্ছে 2%। ইজি অফ ডুইং বিজনেস সূচকে বাংলাদেশের অবস্থান 168তম। কোভিড-19 মোকাবেলা ও দেশের অর্থনীতি স্বাভাবিক রাখতে সরকার আর্থিক প্যাকেজ ঘোষণা করে 1.2 লক্ষ কোটি টাকার। এসডিজি এর অপর নাম কি? এসডিজি এর অপর নাম এজেন্ডা 2030। স্কুল ব্যাংকিংয়ে ন্যূনতম জামানতের পরিমাণ 100 টাকা। 2011 সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা ছিল 151.7 মিলিয়ন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও থেকে আপনি যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। এছাড়াও আপনার মতামত কিংবা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।